আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ আলামিন বলছি venus Autos Kushtia থেকে। আজকে আপনাদের সামনে পুরাতন গাড়ির কিছু কালেকশন দেখাবো। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড কোনো বাইক আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেক মাসেই সেকেন্ড হ্যান্ড বাইকের কিছু নিউ কালেকশন থাকে। আসুন দেখে আসি আমাদের কাছে বর্তমানে কী কী গাড়ি আছে। আমাদের কাছে এই গাড়িটা আছে বুলেট 100 সিসি একটা গাড়ি। এটা একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, সামনে পিছের টায়ার এবং কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ পড়া নাই। বাইকটার দাম আসবে 60,000 টাকা, অনলি 60,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 125 সিসি টার্বো মডেলের একটা মোটরসাইকেল, এটা ম্যাট ব্লু কালার। এই বাইকটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সামনে পিছের টায়ার, ইঞ্জিন টোটাল ওকে আছে। এই বাইকটার দাম আসবে 65,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা একই মডেলের 125 সিসি টার্বো মোটরসাইকেল। এই বাইকটার দাম আসবে অনলি 45,000 টাকা। এরপরেও আছে টার্বো 125 সিসির গ্লোসি রেড কালারের একটা মোটরসাইকেল, এই বাইকটার দাম আসবে 45,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 100 সিসির ফ্রিডম মোটরসাইকেল। এই বাইকটাও ভালো কন্ডিশন আছে এবং ব্যাংক ড্রাফটের টাকা জমা দিয়ে আছে এই বাইকটাতে। এই বাইকটার দাম আসবে 52,000 টাকা। এই বাইকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং সাথে রেজিস্ট্রেশনের জন্য ব্যাংক ড্রাফট করা আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের সর্বোচ্চ বিক্রিত যে মোটরসাইকেলটা, আপনারা সবাই অবশ্যই অবগত আছেন, ডাইং 80 মোটরসাইকেল। এই বাইকটার দাম আসবে 38,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা একদম নতুন কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা খুব বেশি চলে নাই, এটা আপনার 8,000 কিলো চলছে, কিন্তু সব টোটাল ফ্রেশ আছে। এই গাড়ির এখনও ইঞ্জিন ওয়ারেন্টি আছে। এই বাইকটার দাম আসবে 48,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো গাড়িতে কোনো স্পটও নাই। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 150 সিসি মডেলের নাইট রাইডার মোটরসাইকেল। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এই গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই। এই বাইকটার দাম আসবে 75,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও 125 সিসি টার্বো মডেলের মোটরসাইকেল। এই বাইকটার দাম আসবে 42,000 টাকা। এরপরে আছে টার্বো মডেলের একটা মোটরসাইকেল 125 সিসির, এটার দাম আসবে 55,000 টাকা। এরপরে যেটা আছে সেটা 125 সিসির টার্বো, একদম নতুন গাড়ি, এটা ব্যাংক ড্রাফট করা আছে। এই বাইকটার দাম আসবে 95,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা 2,2500 কিলো মতো চলছে টোটাল মিলে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 110 সিসি রয়্যাল প্লাস মডেলের মোটরসাইকেল। এই বাইকটার দাম আসবে 35,000 টাকা, অনলি 35,000 টাকা। আপনারা কিন্তু 35,000 টাকায় 110 সিসির সামনে ডিস্ক ব্রেক এবং বড় 100 সিসির 110 সিসির মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা আছে একই মডেলের রয়্যাল প্লাস মোটরসাইকেল, এটার দাম আসবে 38,000 টাকা।
এরপরেও আছে একই মডেলের 110 সিসি রয়্যাল প্লাস মোটরসাইকেল, এটার দাম আসবে 40,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 100 সিসির ফ্রিডম মোটরসাইকেল, এটা মাথাটা আছে করে রাখা আছে, এটা ফ্রেশ কন্ডিশন, এটার দাম আসবে 42,000 টাকা। এটা টায়ার সামনের টায়ার পিছের টায়ার সব একদম ভালো আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা 110 সিসির রয়্যাল প্লাস মডেলের মোটরসাইকেল, এই বাইকটা কুষ্টিয়ার নামে রেজিস্ট্রেশন করা আছে, এটা দাম বিক্রি হবে 52,000 টাকা, এটাও ফ্রেশ কন্ডিশন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা AD80 deluxe dyeing 80 মডেলের মোটরসাইকেল, এই বাইকটার দাম আসবে 42,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটাও ডাইং ডিলাক্স ভার্সন 2 মডেলের মোটরসাইকেল, এটা চলছে মাত্র 5,600 কিলো, এই বাইকটার দাম আসবে 55,000 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা 80 মডেলের মোটরসাইকেল, এটার দাম আসবে 42,000 টাকা। এরপরে ব্লু কালারের একটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এটাও 80 সিসির মোটরসাইকেল, এটার দাম আসবে 44,000 টাকা। এরপরে আছে নাইট রাইডার 150 সিসির মোটরসাইকেল, এটা খুব কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, এটার দাম আসবে অনলি 65,000 টাকা। ধন্যবাদ।